Good morning. সকাল সকাল রোদের তাপ দেখেছো বাবা রে। আর আমি ঘুম থেকে উঠে কি সুন্দর পাখি ডাকছে, কিন্তু ভীষণ রোদ। তো আমি যাচ্ছি এখন দোকানে কিছু জিনিস আনতে। আসলে ব্রেকফাস্টের জন্য কিছু জিনিস লাগবে, ওগুলোই আনতে যাচ্ছি। চলো জিনিসগুলো নিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। আসলে রাস্তায় যাচ্ছি তো, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? বিরিয়ানি দোকানের গন্ধ বাবা, ম ম করছে। ভিড় দেখেছো লোকের? হ্যাঁ, ভিড় দেখেছো? এই ভিড় কিসের আমি পরে বলছি।
এনারা হচ্ছে সব লেবার, সকাল থেকে এসে এরকম এই জায়গাটায় দাঁড়িয়ে থাকেন, প্রচুর লেবার। তো যা মানে আমাদের যদি কারোর কোনো প্রয়োজন হয় কোনো রকম কাজ, আমরা এখান থেকে ওনাদেরকে নিয়ে আসি।
না, এখন এই দোকানে ব্রেড পেলাম না, যাচ্ছি অন্য দোকানে। ও ঘুম পাচ্ছে, ঘুমই কাটছে না। আর দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে কি ভালো লাগছে। এই শুরু তৈরি, এই যে তৈরি হচ্ছে, মা আসবেন, এই আনন্দটাই বিশাল। চলে এলে তো পট করে চলে যায়, আসলেই তো চলে যাওয়ার সময় হয়ে যায় না, ওই জন্য আসবে আসবে ব্যাপারটাই ভালো। চলো আরেকটা দোকানে ব্রেড পাই কিনা। সকালবেলা বেরিয়েছি ব্রাউন ব্রেডের খোঁজে।
নবরত্ন কালাকান্দ, এইটা দাও। কত এটা? 40 টাকায় কত? 100? শেষ পাতে। ও বাবা, গজাগুলো কি সুন্দর। কত করে পিস গজা?
10 টাকা এখনই বানালো, গরম গরম।
হ্যাঁ, তাই দেখে তো লাগছে।
এটা কি 1 কেজি না বেশি আছে? লেখা আছে দেখো।
সব কিছু নেওয়া হয়ে গেছে, এখন ডিম নেব।
বাড়ি চলে এলাম, এখন একটু ডিম সেদ্ধ দিয়ে দিই, আর একদিকে চা বসিয়ে দিলাম। বাড়ি চলে এলাম, এখন একটু ডিম সেদ্ধ দিয়ে দিই, আর একদিকে চা বসিয়ে দিলাম। চাটা খেয়ে আর টিফিন খাওয়া হয়নি জানো তো, টিফিনটা খাওয়া হলো না। হুট করে অন্তরা উঠলো, ওকে রেডি করলাম, তারপরে মনে হলো যে ওকে একটু ডাক্তারখানায় নিয়ে যাই। তো কেন গিয়েছিলাম বলছি পরে। তো ডাক্তারখানা থেকে ভাবলাম ফিরে এসেই খাবো একবারে, তো ওই জন্য ডাক্তারখানায় চলে গেছিলাম।
তো আমরা আখের রস খেতে দাঁড়িয়েছি,
আর রুটি।
আর ওর বাবা রুটি খেতে চলে গেছে রুটির দোকানে। ওই যে কি আশ্চর্য, রুটি খেতে চলে গেছে দেখ,
ওখানে গাড়িটা রেখে ছুটি খেতে দৌড় চলে গেছে।
রুটির দোকান দেখে চলে গেছে।
সকালে খোলা থাকে না।
বেশি করে টানো, নাহলে পড়ে যাবে।
আপনার রসটা একটু কমিয়ে দাও।
ধরে খাও, দু হাতে ধরো।
এখন আবার fhuchka খেতে হবে জল দিয়ে। fhuchka এখন খাওয়ার দরকার ছিল? ফুচকাটা কি এখন খাবার দরকার ছিল?
আরেকটা আসছে বলা, ফোন কর, আসুক।
যা গরম, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
সকালবেলা থেকে ফুচকাওয়ালা বসে থাকে, কলেজের ছেলেমেয়েরা যায়, স্কুলের ছেলেমেয়েরা যায়, খায়।
গরম না, গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এসি ছাড়া থাকা যাচ্ছে না। coochbehar এর অবস্থা বেহাল। উফ, আয় আয় এখানে আয়, এখানে আয়, ঘরে আয়। আমি তো দরজা জানালা কিচ্ছু খুলিনি, সব বন্ধ করে রেখেছি, খুললেই একদম গরম হয়ে যাচ্ছে ঘর। চাটা খেয়ে শুধু অন্তরাকে ব্রেকফাস্ট করিয়েছিলাম, এসে চা খেলাম, চা বিস্কিট খেলাম। তারপরে ওর বাবাও চা বিস্কিট খেলে, আর কিছু খায়নি। অন্তরাকে শুধু ঘুম থেকে উঠিয়ে দাঁত মাজিয়ে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, ও একটু দুধ কর্নফ্লেক্স খেলো। তারপরে বললাম যে চলো একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। আসলে হয়েছেটা কি, অন্তরার না সর্দি হয়েছিল। এবার সর্দি হওয়ার পরে নাকটা মুছতে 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 না এখানটা লাল হয়ে গেছিলো। এবার এখানটা যেহেতু লাল হয়ে গেছে, এবার ওটা হয়তো শুকিয়ে টুকিয়ে যেত, ও খুঁটেছে, খুঁটে খুঁটতে খুঁটতে ওই জিনিসটা এখান থেকে নেমে এখানে এতটা হয়ে গেছে। এইবারে দেখছি এখানে একটু লাল, এখানে একটু লাল। আমরা ভাবলাম গরমটা তো বীভৎস গরম এখানে, ওই গরমের জন্য হচ্ছে। কিন্তু আজকে সকালে দেখলাম এখানে হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে, সব লাল লাল গোটা বেরিয়ে যাচ্ছে। এবার ওগুলো কিন্তু বিস্তারিত হয়ে যাবে। তো ওই জন্য একদম সোজা চললাম coochbehar এর মধ্যে আমাদের সব থেকে ভালো লাগে এই ডাক্তারবাবুকে, ওনার কাছেই চললাম, ডক্টর যোগেশ সরকার। ওনাকেই দেখাই আমরা সবসময় অন্তরাকে। আর একজন ডাক্তারবাবু রয়েছেন এখানে, কি সরকার বল ওনার নাম, উনিও সরকার, তো বিশি সরকার না কি নাম এক ওনার নাম। তো ওনাকে দেখালাম, উনিও হোমিওপ্যাথি দেখাই তো, তো ওনাকেও দেখাই। তো সকালবেলা যোগেশবাবুর কাছে ছুটলাম। তো যোগেশবাবুকে ফোন করতে বললো হ্যাঁ চলে আসো আমি আছি। তো দেখিয়ে নিয়ে এলাম। উনি বললেন যে এখানে যে কষটা হচ্ছে কষের থেকে ওগুলো লেগে লেগে হচ্ছে। বললাম এটা কেন হচ্ছে, কোনো পোকামাকড় লেগেছে কিনা, ইনফেকশন? বলছে না কিছু না, ওই সর্দি হয়েছিল, ওইটা যে খুঁটে ফুটে দিয়েছে নখ টক দিয়ে, ওইখান থেকে একটু কষ বেরোলে ওগুলো লেগে লেগে এগুলো হয়ে যাচ্ছে। তো বললো কমে যাবে, ভয়ের কিছু নেই, অসুবিধে নেই, ঠিক হয়ে যাবে। তো ওই জন্য ওষুধ আনতে গিয়েছিলাম। ওষুধ আনতে গিয়ে ওর বাবা একটু টিফিন করে নিল, আমি আখের রস খেতে দাঁড়ালাম, ডাব তো কোথাও পেলাম না, আখের রসটা খেলাম। তারপরে একটু অন্তরা fhuchka দেখলে তো থামতে পারে না, fhuchka ওকে খেতেই হবে, ওই জন্য একটু fhuchka খেয়ে নিলাম। ও খায়নি, ও দুটো খেয়েছে, আর বাকিগুলো আমাকে খেতে হলো, আমার একদম পেটে জায়গা নেই। কি হয়েছে মা?
দাঁড়াও আমি একটু ভাতটা বসিয়ে দিই, বাবা অফিস যাবে তো, খেয়ে যাবে, একটু ভাতটা বসাই। আলুগুলোর অবস্থা দেখো, আলু কাটতে গিয়ে দেখি এই দেখো একটা আলু হচ্ছে লাভ সাইন। এই আলুটা দেখো কিসের মতো, ঠিক আমের মতো নয়? এই আমটা তো পুরোপুরি আমই মনে হচ্ছে, আলু মনে হচ্ছে না।
তাহলে চলো এই এখন রান্নাবান্না করে নিই, রান্নাবান্না করে খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি, ঠিক আছে?
হাত ধুবি? হাত ধোয়ার জায়গা নেই, বস পরে হাত ধুবি। আছে নাকি জায়গা? হাত ধোয়ার জায়গা খুঁজছে, হাত ধোয়ার জায়গা ঠিক খুঁজে বের করেছে, খুঁজে বের করে নিয়েছে। বলছে হাত ধোয়ার জায়গা কোথায়? তারপরে নিজে ঘুরে ঘুরে বলছে মা এই যে এইটা হলো হাত ধোয়ার জায়গা আর এইটা হলো বাথরুম, তুমি হাতটা রাখো আমি ধুয়ে দিচ্ছি।
খাবার তো জানি।
তারপর আমরা ডমিনোজ থেকে বেরিয়ে গেলাম, খাওয়া দাওয়া হয়ে গেল, বেরিয়েই তো যাবো, ওখানে কি বসে থাকবো তাই না? কেমন বোকা বোকা কথা। তো যাই হোক, তারপরে বেরিয়ে টেরিয়ে আমরা চলে গেলাম একটু সুফল বাংলায়। সুফল বাংলায় আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল, তো সেখানেই চলে গেলাম। আর সেখান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র তুলে নিলাম, কারণ বিশেষ কিছু নেব না, এখানে যতটুকু প্রয়োজন ততটুকুই নেব, কারণ সামনের মাসের 4 তারিখেই তো বাড়ি যাচ্ছি, বেশি বেশি জিনিস নিয়ে তো লাভ নেই জমিয়ে রেখে, যেন যেটুকু প্রয়োজন সেটুকুই নেব, ব্যাস বাড়ি চলে যাব। চলো নিয়ে নিই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি।
কি করছে? না, ও ফেলতে পারবে না, ও ফেলতে পারবে না রে বাবা। চোখগুলো জ্বলছে। আসছে আসছে আস। এই এই গুড্ডু, এই পোকাটা দেখেছো? এই পোকাগুলো আজকে ঘরে মনে হয় কয়েকশো ছিল, কয়েকশো, কয়েকশো পোকা।
আজকে আমরা এইমাত্র বাড়ি ঢুকলাম, তো এইমাত্র বাড়ি ঢুকলাম। আর আজকে একটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলবো বলে যে পোকাটা দেখালাম না তোমাদেরকে, যে পোকাটা দেখালাম, এই পোকাটা আজকে আমার ঘরে মনে হয় কয়েকশো ছিল, মানে খানিক পোকা মনে হয় আমার ঘরে ছিল। মানে হুট করে অন্তর আমাকে বলছে, মা দেখো একটা পোকা যাচ্ছে। আমি বলছি কি পোকা? দিয়ে একটা তুলে ফেলে দিলাম। দিয়ে বলছে, মানে যখন আমি এই যে ডাক্তারখানার থেকে ফিরলাম, হুট করে অন্তরা আমাকে বলছে যে মা দেখো আমাদের ঘরে না দেখো একটা পোকা। আমি বলছি কি পোকা? যখন দেখছি হ্যাঁ পোকা, তো আমি ওটা তুলে ফেললাম। ফেলার পরে সোফার উপর উঠে বসে আছে, উঠে বসে বলছে মা আমাদের ঘরে প্রচুর পোকা। আমি বলছি আমাদের ঘরে প্রচুর পোকা কেন পোকা হবে, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন, আর দিদি এসে মুছে দিয়ে গেল, তো অনেক পোকা কোথা থেকে হবে? মানে যখন আমি ওকে নিয়ে ডাক্তার দেখিয়ে ফিরলাম, ঠিক সেই মুহূর্তে ঘরে ঢুকেছি, ওর চোখে পড়েছে। তা আমি বললাম যে পোকা
কোথায় দেখি, বলছে তুমি আগে যেখানে চাল রাখতে না সেখানে দেখো। ও বাবা, বিশ্বাস করবে না, আমি গিয়ে দেখছি মানে চারিদিক থেকে শুধু পোকা পোকা পোকা, আমি ফেলেই যাচ্ছি, কিন্তু কোথা থেকে আসছে আমি বুঝতে পারছি না। একসঙ্গে 4-5টা করে ফেলছি, তাও আসছে। আমি বললাম এর উৎপত্তি স্থলটা কোথায়? যে উৎপত্তি স্থলটা খুঁজতে গেলাম, যেটা হচ্ছে বিশাল বড় একটা ভুল আমার, যেটা হচ্ছে আমি সবজির খোসা প্যাকেটে ভরে রেখে দিই, সেটা গাছের গোড়ায় দিই, তো 2-3 দিন থাকে, কোনো ব্যাপার না, কিছু হয় না, হয়তো এর ছোটো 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 পোকা হয়, কেরি পোকার মতো, কিন্তু এইরকম বীভৎস পোকা আমি জীবনে দেখিনি। মানে আমি রেখে দিয়েছি দুদিন হবে, বড় জোর দুদিন হবে, বেশি হবে না। সে পোকাগুলো দেখলে তো মানে মারাত্মক পোকা, মানে হাজার খানিক পোকা হবে শুধু চারিদিকে। মানে আমার একটা ইয়ে ছিল, ওই আছে না ওই যে ককরোচ মারার যে হিটগুলো, লাল হিট, লাল হিট শেষ হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো কত পোকা, একটা লাল হিট শেষ হয়ে গেছে। স্প্রে করেই গেছি, করে গেছি, ডাস্টবিনের ব্যাগের মধ্যে ওই প্যাকেটটাকে ঢুকিয়ে ওর মধ্যে পুরো স্প্রে মেরেছি। তারপরে নিচে যত পোকা ছিল, নিচে যত পোকা ছিল, যেখান মানে কোথা থেকে কোথা থেকে বের করছি, ঝাঁটাচ্ছি, আর পোকাগুলো শুধু মানে দেখছি চারিদিকে ছড়ানো, আরও ঝাঁটাচ্ছি, বেরোচ্ছে। তারপর স্প্রে মেরে দিয়েছি। তারপরে এই সব করে ঘর গোটা ফিনাইল দিয়ে পরে আবার মুছে টুছে নিয়েছি। দিদি এসছে দুপুরে, প্লাস্টিকে মোড়াই ছিল, প্লাস্টিকের মধ্যে মুড়ে আমি রেখে দিয়েছিলাম। আর ওরকম আমি রেখে দিই দুদিন, তো মানে একদিন যেদিন রাখি ফেলতে মানে ছাদে নিয়ে যেতে ভুলে যাই যে পরের দিন নিয়ে যাবো, তো এইভাবে দুদিন রয়ে গেছে। তো ওই যে দুদিন রয়ে গেছে, আর এই যে গরম, বীভৎস গরম না, এই গরমে ব্যাস একদম পোকাগুলো একদম চাগার দিয়ে উঠেছে, কি মারাত্মক। মানে এখনও মানে কোথাও থেকে একটা দুটো করে বেরোচ্ছে, সম্পূর্ণ মেরেছি, শেষ করেছি। তো এই ভুল করা যাবে না, ঘরের মধ্যে সবজি খোসা প্লাস্টিকে মুড়েও রাখা যাবে না, বুঝেছো? তোমরা করো না এই ভুল। আবার তোমাদের সাথে কথা হবে, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর।